দোস্ত, বারো হাজার টাকার একটা মোবাইল তোমার মালিক বলল, কোথাকার কোন নারী তুমি চেনো না, তার বংশ জানো না, জাত পাত কিছুই চেনো না। মোবাইলের নারী, সিনেমার নারী, ফেসবুকের নারী, টিকটকের নারী, মেয়ে তোমার এমন সুন্দর জীবনটা শেষ করে দিল, তোমার এমন হায়াত শেষ, না ধরতে পারলা না ছুঁইতে পারলা, বিনিময়ে যৌবনের শক্তিটা নিজের হাত লজ্জাস্থানে নাপাক ব্যবহার করে, অথবা এই হারাম দৃশ্য দেখতে দেখতে হারাম বীর্যপাত হতে হতে দুনিয়ার শরীরটাও শেষ, আগামী দিনের আখেরাতটাও শেষ। চেহারা সুরত আপনি দেখেন, আঠারো বছরের ছেলের চেহারা চাপা ভিতরে কেন ভাইয়া? ইনসাফ করে বা মাত্র বিশ বছর না হইতে তোমার শরীর চেহারা এমন কেন? গুনাহ মানুষকে কোনোদিন তৃপ্ত দেয় না। নাফরমানের হাসি, খোদার কসম এটা হাসি না। ইনসাফ থাকলে ভাই, আমি বললাম গুনাহ কোনোদিন তৃপ্ত, নোনা জলে তৃষ্ণা মেটে না। যে পানি লবণাক্ত পানি, ওই পানি কোনোদিন তৃষ্ণা মেটে না। আর হালাল এবং পবিত্র পানি এক গ্লাস পান করলেই তৃষ্ণা মেটে যায়। এজন্য এক সাগর মদ, একটি সাগর পরিমাণ মদও যদি কেউ পান করে, ওই নেশাখোর, ওই গাঁজাখোর, হারামখোর কোনোদিন তৃপ্ত হবে না, তৃপ্ত হয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কার বলছে যে নেশা করে সামান্য হোক আর বেশি হোক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে তার দুইটা ক্ষতি হয়। এক, নামাজ ছুটে যায়, আর দ্বিতীয় হলো প্রত্যেক নেশাখোর, প্রত্যেক গাঁজাখোর, ফুট্টাখোর, বাবাখোর, এই হারামখোরের, নাউজুবিল্লাহ, এটা বলতেও কলিজা কাঁপে। আল্লাহর নবী বলছে ওয়া ওয়াকা আলা আম্মাতিহি ওয়া খালাতিহি, প্রত্যেক নেশাখোর শেষ পর্যন্ত আপন চাচি, মামি, ফুফি, খালা, চাচাতো বোন, মামাতো বোন, ফুফাতো বোন, খালাতো বোন, এমন নিকট আত্মীয় মহিলাদের সাথে, মেয়েদের সাথে জেনা এবং ব্যভিচার করতে উদ্যত হয়, আগ্রহী হয়, তালাশ করে, সুযোগ খোঁজে। এজন্য প্রত্যেক নেশাখোর ব্যভিচারী, যে নেশা করে সে জেনাও করে, যে নেশা করে সে জেনা করে।
প্রতিবারের হারাম বীর্যপাতে শরীর সক্ষমতা নষ্ট হয়। আমরা বুঝি না বা মগো বাপ চাচা দেখিয়া বেশি কিছু কই না, আমি তো জানি দোস্ত, আমার জিন্দিগির মেহনত, রাত্র দিনের মেহনত, আমার পড়ালেখা, গবেষণা, ফিকির, কিশোর নওজোয়ান নিয়ে। তুমি ইনসাফ করো, মাত্র আঠারো বছর বয়সে তোমার সাফা ভাঙ্গে গেল কেন? তোমার চেহারা এত বিমর্ষ কেন, মলিন কেন? ঠিক মতো কুদুর চুলও আশ্রাইতে পারো না কেন? এত ব্যস্ত হয়ে গেল কেন? এত ব্যস্ত হয়ে গেল কেন? কতদিন হয় ফজরের নামাজ পড়ো না? বলো ভাইয়া, বাবারা বলে আপনাদেরই ছেলে। এই মুসলমান ভাই, যার ছেলেটা আজকে এক বছর তিনশো পঁয়ষট্টি দিন, এক বছরে কোনোদিন ফজরের নামাজ পড়ে না, এটা মুসলমানের বাচ্চা? কথা বলেন চাচা, এটা মুসলমানের বাচ্চা? এটা মুসলমানের বাচ্চা এত বড় নাফরমান হয়? মুসলমানের বাচ্চা এত বড় হাইওয়ান জানোয়ার হয়? তাহলে ওই বাপের কি হালাত, যে বাপ জীবিত থাকতে দেখে গেল আমার সন্তান খোদার তিনশো পঁয়ষট্টি দিনের এক বছরে আমার ঘরে ঘুমাইয়াও কোনোদিন ফজরের নামাজ পড়ে না, এই জানোয়ার আপনার মৃত্যুর পরে কি করবে চাচা? আপনার লেগে দোয়া করবো, ঠিক না? বলেন। আজ আমরা জিম্মাদারি ভুলে গেছি। বললাম, আজ আমাদের সবচেয়ে বড় সমস্যা হলো আমরা চোখ বন্ধ যে করতে হবে এটা ভুলে গেছি, আমরা যে মৃত্যুবরণ করতে হবে আমরা এটা ভুলে গেছি, আমাদেরকে যে কবরে যাইতে হবে, আখেরাতে যাইতে হবে। সোয়া লাখ নবী, সেই আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আখেরি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সমস্ত নবী রসুল যেই মৌতের কথা, কবরের কথা, হাসরের ময়দানের কথা, বিচারের কথা, ফুলসেরাতের কথা এত বেশিবার বললেন, বারবার বললেন। পুরা কোরআনুল কারীমের তিন ভাগের দুই ভাগ আলোচনা আখিরাত সম্পর্কে, আখিরাত সম্পর্কে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কার তেরো বছর হিজরতের আগে আল্লাহ তাআলা যে আয়াতগুলো নাজিল করেছেন তার সিংহভাগ বেশি অংশ আখিরাত সম্পর্কে।